বর্ষা শুরু হওয়ার আগে কিন্তু কিছু কাজ আমাদের করে ফেলা অবশ্যই দরকার। যে নতুন নতুন কচি কচি পাতাগুলো রোগগ্রস্ত হচ্ছে, পোকা লাগছে গাছে বেশি, কখনো বৃষ্টি সব সময় মাটি ভিজে থাকবে, তার জন্য কিন্তু ফাঙ্গাস। আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বৃষ্টি তো খুব বেশি হচ্ছে, যেন মনে হচ্ছে বর্ষাই এসে গেল। তবে হ্যাঁ, বর্ষার আগাম পূর্বাভাস কিন্তু দিয়েছে, এবছর খুব তাড়াতাড়ি বর্ষা হবে। এই বর্ষার জল যখন গাছেতে পায়, গাছ তো খুশিতে আনন্দে নেচে ওঠে। আর আমরা যারা বাগানি আছি, শুধু এই বর্ষার জন্য আমরা সারা বছর কিন্তু অপেক্ষা করি। তার কারণ এই বর্ষার মধ্যে গাছের গ্রোথ কিন্তু অনেক বেশি হয়, কারণ বৃষ্টির জলে যে সমস্ত উপাদান রয়েছে, যে সমস্ত খাদ্য উপাদান রয়েছে, সেগুলো কিন্তু গাছেরা খুব সহজে গ্রহণ করতে পারে এবং এই বর্ষাকালে গাছ পুরো সবুজ হয়ে যায়। আর তাই দেখে আমরা বাগানিরা ভীষণ খুশি হই। কিন্তু দুঃখ হয় কখন জানেন? যখন দেখি গাছের নতুন নতুন কচি কচি পাতাগুলো রোগগ্রস্ত হচ্ছে, পোকা লাগছে গাছে বেশি, কখনো বা রুট পচে যাচ্ছে, পচে গিয়ে গাছ ঝিমিয়ে যাচ্ছে। কখনো বা দেখি যে প্রচুর পরিমাণে ফাঙ্গাস, মিলিবাগ, পিঁপড়ে এই সমস্ত আমাদের গাছকে আক্রমণ করছে। সেজন্য বর্ষা শুরু হওয়ার আগে কিন্তু কিছু কাজ আমাদের করে ফেলা অবশ্যই দরকার। এই বৃষ্টির জলে যেভাবে গাছ পুষ্ট হয়, সেভাবে কিন্তু অনেক রোগবালাইও কিন্তু এই সময় হয়ে থাকে। তো কোন কোন রোগবালাই হয়, তার থেকে কি প্রতিকার করতে হবে এবং আরও যে সমস্ত কাজ বর্ষার আগে আপনাকে করে নিতে হবে, সেই বিষয়েই আমি আজকে বিস্তারিত আলোচনা করব। দেখুন, সর্বপ্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে বর্ষার আগে আমাদের প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু হার্ড খাবার দিয়ে দিতে হবে। কারণ বর্ষার মধ্যে যখন বৃষ্টি হবে তখন যদি আমরা খাবারটা দিই তাহলে কিন্তু অনেকটা জলের মধ্যে দিয়ে ধুয়ে যায় এবং পুরো বর্ষা আমরা তো কোনো লিকুইড সার দিতে পারবো না, সব সময় কিন্তু স্লো রিলিজ যে ফার্টিলাইজার সেটা দিতে হবে। লিকুইড খাবার দিলে তখন কিন্তু জলের সঙ্গে ধুয়ে কিন্তু বেরিয়ে যাবে। তো এই সময় সর্বপ্রথম কাজ হলো আমাদের প্রত্যেকটা গাছের গোড়াকে একটু একটু খসিয়ে নিয়ে আর হার্ড মিক্স খাবার দিয়ে দিতে হবে। দ্বিতীয় হলো, আমরা যদি কোনো গাছ এই সময় যদি চাই যে রিপোর্টিং করতে, তাহলে বর্ষার শুরুতে অর্থাৎ বর্ষার আগেতেই যদি আমি রিপোর্ট করে নিই, তাহলে কিন্তু বর্ষার বৃষ্টির জল পেয়ে তাহলে কিন্তু সেই গাছটা ভালোভাবে পুষ্ট হবে। রিপোর্ট করার সময় খেয়াল রাখবেন, যে গাছে ফল আছে সেই গাছের কোনো সময় রুট প্রুনিং করবেন না।
রুট প্রুনিং করার আদর্শ সময় হচ্ছে বর্ষার শেষে। যে কোনো গাছের রুট প্রুনিং করতে হলে বর্ষার শেষে করবেন। আর যদি আপনি শুধুমাত্র রিপোর্টিং করতে চান তাহলে অপেক্ষাকৃত একটু বড় টবে দিয়ে মাটি দিয়ে ভর্তি করে দিন। যদি রুট প্রুনিং করেন আপনি অবশ্যই বর্ষার পরে করবেন, কারণ বর্ষার আগে রুট প্রুনিং করতে গেলে রুটের মধ্যে ফাঙ্গাস লেগে যেতে পারে। প্রচণ্ড বৃষ্টি, সব সময় মাটি ভিজে থাকবে, তার জন্য কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা একটা থেকে যায়। তিন নম্বর হলো, আপনি যদি কোনো গাছের ডাল কাটাই ছাঁটাই করতে চান তাহলে এই সময় করতে পারেন, কারণ বর্ষার সময় গাছের অনেক গ্রোথ হয়। এই সময় যদি আপনি অল্প অল্প প্রুনিং করে দেন তাহলে কিন্তু সেখান থেকে আরও অনেক ব্রাঞ্চ বের হবে, গাছটা আপনার অনেক বেশি ঝাঁকড়া হবে। বিশেষ করে আম গাছ, যে সমস্ত আম গাছে এখন ফল শেষ হয়ে গেছে সেগুলোকে অবশ্যই ডগাগুলো কেটে ছোট করে দেবেন, যাতে কিন্তু আপনার অনেক বেশি ব্রাঞ্চিং হয়, পরের বছর আরও বেশি আম পেতে পারেন। এইভাবে কিন্তু প্রত্যেকটা গাছেরই আপনি চাইলে ডগাগুলো অল্প অল্প করে কাটাই ছাঁটাই করে দিতে পারেন। তবে কাটাই ছাঁটাই করার পর অবশ্যই মনে রাখবেন কাটা জায়গাগুলো ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ এখন সব সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিন্তু ওই কাটা জায়গা থেকে কিন্তু ফাঙ্গাস লেগে যেতে পারে। কাটার সময় অবশ্যই তির্যকভাবে কাটবেন, যাতে বৃষ্টির জল সেখান দিয়ে জমে না গিয়ে সাইড দিয়ে পড়ে যেতে পারে। বর্ষার আগে খেয়াল করবেন যে আপনার গাছের টবের যে ড্রেনেজ হোলটা সেটা সঠিক আছে কিনা। যদি না থাকে তাহলে বর্ষার সময় বৃষ্টি হয়ে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে। তাই যে সমস্ত গাছের ড্রেনেজের গণ্ডগোল কিছু হয়েছে সেগুলোকে অবশ্যই কিন্তু ড্রেনেজগুলোকে ঠিক করে নেবেন, তা নাহলে কিন্তু আপনার বর্ষার আনন্দ থেকে দুঃখটা বেশি হবে। এই বর্ষার সময় সব সময় বৃষ্টি হয়, রৌদ্র কম থাকে, যার জন্য কিন্তু ফাঙ্গাস অ্যাটাকটা খুব বেশি হয়। তার জন্য অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে 4 থেকে 5 দিন অন্তর, এবং একই রকম ফাঙ্গিসাইড না দিয়ে উল্টে পাল্টে আলাদা আলাদা ফাঙ্গিসাইড স্প্রে করাটা সবথেকে ভালো হবে। আর এই রুটেতেও কিন্তু এই সময় ফাঙ্গাস লাগে, যার জন্য কিন্তু আপনাকে এই রুটের মধ্যেও কিন্তু ফাঙ্গিসাইড গুলে ঢেলে দিতে হবে। এবং যখন দেখবেন বর্ষার সময় হয় তখন গাছের গোড়া সবসময় ভিজে থাকার দরুন লেবু, আম এই ধরনের গাছের গোড়া থেকে কিন্তু যে ছালটা সেগুলো ফেটে অনেক সময় রস বের হয় এবং সেখান থেকে গাছের অনেক বেশি পরিমাণ ক্ষতি হতে পারে। তার জন্য ওই গাছগুলোর আপনি চাইলে প্রত্যেকটা ফলের গাছেরই গোড়াতে ফাঙ্গিসাইড এবং চুন দুটো মিশিয়ে মোটা করে প্রলেপ লাগিয়ে দিতে পারেন, যাতে বৃষ্টির জলে ওই যে স্কিনটা গাছের সেটা যেন ক্ষতি করতে না পারে।
বর্ষার সময় গাছের যেমন গ্রোথ হয় তেমন কিন্তু পোকা প্রচুর উপদ্রব হয়। তো যাতে আপনার এই গাছগুলোর ক্ষতি না করতে পারে পোকাতে, তার জন্য কিন্তু কীটনাশকটা আপনাকে স্প্রে করে যেতে হবে। এই সময় গাছের গ্রোথ দেখে কিন্তু আমাদের বসে থাকলে হবে না, অন্য সময়ের থেকে কিন্তু এখন ওষুধ স্প্রে একটু বেশি করতে হবে। যেমন ফাঙ্গিসাইড বলুন, যে কোনো কীটনাশক বলুন, এগুলোকে অবশ্যই কিন্তু বেশি বেশি করে স্প্রে করতে হবে যাতে এর থেকে গাছের কোনো ক্ষতি না হয়। এই সময় আপনি আরও কিছু কাজ করতে পারেন, যেমন ধরুন আপনি বেশ কিছু সবজি চাষ করতে পারেন, যেগুলো বর্ষার সময় আপনি চাষ করবেন, তার চারা আপনি এখনই ফেলে দিতে পারেন। কারণ অতিরিক্ত যখন বর্ষা হবে তখন কিন্তু আপনি যদি চারা ফেলতে যান তখন আপনার চারাগুলো ঠিকমতো হবে না, কারণ অঙ্কুর তো হবে কিন্তু সেটা কিন্তু গাছগুলো গোড়াগুলো কিন্তু পচে গিয়ে নষ্ট হয়ে যাবে। তো এখন থেকেই আপনি বিভিন্ন রকম গাছের চারা ফেলতে পারেন, যেমন ধরুন কলমি শাক। কলমি শাক তো এমনিতে জলেতে অসুবিধা হয় না, কিন্তু যখন চারাটা বের হয় সেই সময় কিন্তু যদি বেশি জল হয় তখন কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা একটা থাকে। এইভাবে আপনার সমস্ত ছাদের গাছের বা টবের গাছের পরিচর্যা করুন। ফাঙ্গিসাইড, কীটনাশক, রিপোর্টিং, প্রুনিং ইত্যাদি সমস্ত কিছু নিয়ে আপনি ভালোভাবে বর্ষাটা এনজয় করুন এবং গাছগুলোকে সুস্থ করুন, যাতে বর্ষার শেষে গাছের সমস্ত রকমের ফল ফুল সব কিছুই যেন আমরা ভালোভাবে পাই। আর যদি আপনার কোনো গাছের নতুন করে চারা তৈরি করতে চান বা চারা অনেক বেশি একসঙ্গে হয়ে গেছে আলাদা করতে চান, সেটার কিন্তু আদর্শ সময় বর্ষাকাল। ধন্যবাদ, ভালো থাকবেন।